ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওং হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যা তত্ত্বের ভিত্তিতে আপনার মূলাঙ্ক আজকের দিনে কী ফল দিতে যাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। অর্থাৎ আপনার যদি 10 তারিখে জন্ম হয় তাহলে আপনার মূলাঙ্ক হবে 1, আর যদি আপনার 25 তারিখে জন্ম হয় তাহলে কত হবে? 2 আর 5 যোগ করে দিন, কত হচ্ছে? 7। 7 সংখ্যাটা হবে আপনার মূলাঙ্ক। আর আজকের দিনে 16 সেপ্টেম্বর 2025 বুধবার, 16 তারিখটা হচ্ছে যোগ করলে 1 আর 6 যোগ করলে 7 হচ্ছে, 7। তো 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে আজকের দিনে মূল প্রভাব বিস্তার করতে চলে যাবে, 6 1 7, বুঝতে পেরেছেন? 17 তারিখ যদি হয়ে থাকে 1 আর 7 যোগ করলে কী হবে? 8 সংখ্যা। তাহলে 8 সংখ্যাটা আজকের দিনে সব থেকে বেশি প্রভাব বিস্তার করবে। তাহলে যেদিনের তারিখের ফার্স্ট অক্ষরটা পাবেন সেই তারিখটাকে যোগ করে দিলেই সঙ্গে সঙ্গে দেখবেন দুটো যে নাম্বার থাকবে, একটা নাম্বার থাকলে তো সেটা পেয়ে যাবেন 1 থেকে 9 পর্যন্ত। আর 22 যদি হয়ে থাকে তাহলে কী হবে? 2 আর 2 যোগ করে দিন, তাহলে কী হবে? 4। তাহলে আজকের দিনে 17 তারিখের আমাদের আলোচনা হবে, এটা আমি আপনাদেরকে 17 তারিখের কথা বলছি, 17 সেপ্টেম্বর 2025 বুধবার। তো সেক্ষেত্রে কী হতে যাচ্ছে আজকের দিনে? 8 সংখ্যাটা পাচ্ছেন আপনার, 8 সংখ্যাটার ভাইব্রেশনটা আপনাদের সকলের মধ্যে পড়তে থাকবে। চলুন কী কী পড়তে যাচ্ছে আমরা আলোচনা করতে থাকি। মূলত আপনার মূলাঙ্ক নিয়ে আলোচনা করব। এক সংখ্যা যাদের জন্ম, অর্থাৎ 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখে যে সমস্ত বন্ধুদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আত্মবিশ্বাস আপনার বাড়বে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করুন, সমঝোতা করে তোলার চেষ্টা করুন, ভালো হবে। নতুন উদ্যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আইডিয়া আপনার ক্লাস আজকের দিনে কাজে লেগে যেতে পারে, নতুন আইডিয়া, এবং আপনার নতুন কোনো আয়ের দরজা খুলে যেতে পারে। স্থিতিশীলতা আপনার বাড়বে। বড় সিদ্ধান্ত নেওয়ার দিন আজকের দিনটা, শক্তিশালী জায়গা থাকছে আপনার ক্ষেত্রে। তবে কাজের ক্ষেত্রে অতিরিক্ত চাপ থাকবে। আত্মবিশ্বাসটা বজায় রাখার চেষ্টা করুন। ছোট ছোট লক্ষ্যগুলোকে ফার্স্টে অ্যাচিভ করার চেষ্টা করুন এবং সাফল্য পাওয়ার সুযোগটা বেশি থাকবে। আজকের দিনে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। 1, 2, 4 সংখ্যাটাকে আপনারা ইউজ করতে পারেন। লাল এবং সোনালি রঙটা আপনারা ইউজ করতে পারেন, আজকের দিনে ভালো হবে। মূলাঙ্ক যাদের 2, অর্থাৎ 2 তারিখে যাদের জন্ম, 2 তারিখ এবং 11, 20 এবং 29 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। জীবনসঙ্গীর সঙ্গে সদ্ব্যবহার বজায় রাখার চেষ্টা করুন। যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন তাদেরকে বলবো আপনারা ধৈর্য ধরে চলার চেষ্টা করুন। প্রগতিশীল দিন হতে যাচ্ছে আজকের দিনে। পরিকল্পনা আপনার স্থগিত যাতে না হয় সেদিকটা খেয়াল রেখে চলবেন। আজকের দিনে সতর্কতা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে অপ্রত্যাশিত খরচ খরচা আজকের দিনে হতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। মানসিক চাপ কমাবার জন্য একটু বিশ্রাম নিতে হবে, ঘুমাবার চেষ্টা করতে হবে। ধৈর্য সহকারে কাজের দিকটা প্রোগ্রেস করার চেষ্টা করতে হবে। সহযোগিতা সকলকে করুন, নিজেও সহযোগিতা পারবেন। অফিস পলিটিক্স করতে যাবেন না। আজকের দিনে 12টা থেকে 2টো পর্যন্ত সময়টা, দুপুরবেলার সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। শুভ উদ্যোগ এই সময় গ্রহণ করতে পারেন। 2 এবং 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। সাদা এবং সবুজ রংটা আপনারা ব্যবহার করতে পারেন। মূলাঙ্ক যাদের 3, অর্থাৎ যে সমস্ত বন্ধুদের 3 তারিখে জন্ম এবং 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আপনার সাহসিকতা আজকের দিনে বাড়তে থাকবে এবং সেই সাহসের উপরে ভর করে আপনি সফলতার চরম শিখরে যাবেন বলে মনে করছি। কাজের সাহসও আপনার বাড়বে, কাজ করার জন্য প্রতিশ্রুতিবান হতে যাচ্ছেন এবং সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে কাজের জায়গাটায়। সিদ্ধান্ত সঠিক নিতে যাচ্ছেন, লাভ আপনার পকেটে পড়তে যাচ্ছেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। আজকের দিনে অ্যামুজমেন্ট হতে পারে, প্রেম প্রীতি ভালোবাসা, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য মোটের উপরে খারাপ নয়। 3টে থেকে দুপুরবেলা 5টা, বিকালবেলা 5টা পর্যন্ত সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। 3, 6 এবং 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। হলুদ রংটা ব্যবহার করতে পারেন, ভালো হবে। মূলাঙ্ক যাদের 4, অর্থাৎ 4 তারিখে যাদের জন্ম, 13 তারিখ এবং 22 তারিখ ও 31 তারিখে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের যোগাযোগের মাধ্যমে উন্নতি হতে যাচ্ছে। স্পষ্টবাদিতা থেকে দূরে থাকার চেষ্টা করুন, মোলায়েম কথাবার্তার মাধ্যমে কাজ হাসিল করাবার চেষ্টা করুন। দীর্ঘস্থায়ী কোনো সমস্যার সমাধান হয়ে যাবে আজকের দিনে, ভালো হবে। ধৈর্য সহকারে আজকের দিনে কর্মক্ষেত্রে কাজগুলো করুন, শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে, সাফল্য পাবেন। তবে মনের অস্থিরতা যদি আসে তাহলে আপনাকে বলবো আজকের দিনে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করুন, বিশ্রাম নেওয়ার দরকার আছে। ছোট ছোট পদক্ষেপ যদি আপনি পজিটিভ থিঙ্কিং করে এগোতে থাকেন তাহলে আজকের দিনে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। বিকালবেলা 6টা থেকে 8টা পর্যন্ত রাত্রিবেলার সময়টা বেশ ভালো। 4 এবং 8 সংখ্যাটা আপনারা ইউজ করতে পারেন, নীল রঙটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক 5, যে সমস্ত বন্ধুরা 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনার সামাজিক ক্ষেত্রে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। প্রেমে হাবুডুবু খাবেন আজকের দিনে, তবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে আজকের দিনে। ভারসাম্য রক্ষা করে চলুন। দাম্পত্যের ক্ষেত্রে নতুন অভিজ্ঞতা আপনার তৈরি হতেই যাচ্ছে কাজের ক্ষেত্রে। সেই জায়গাটা থেকে দেখতে গেলে আপনাকে একটু ধৈর্য সহকারে কাজকর্ম পাল্টাতে হবে। সকালবেলা 10টা থেকে সকালবেলা 10টা থেকে 12টা পর্যন্ত দুপুরবেলার সময়টা আপনার কাজে লাগাতে পারেন। 5 সংখ্যাটা আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সবুজ রংটা ইউজ করতে পারেন, ভালো হবে। মূলাঙ্ক 6, যে সমস্ত বন্ধুদের 6 তারিখে জন্ম এবং 15 ও 24 তারিখে জন্ম, আপনাদের ক্ষেত্রে বলবো, আপনাদের বাড়িতে শান্তি শৃঙ্খলা বজায় থাকছে। আবেগের বশবর্তী হয়ে কোনো ডিসিশন নিতে যাবেন না আজকের দিনে। আজকের দিনে স্পষ্টবাদিতার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, তবে আনন্দদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে, কিন্তু খরচ খরচা এই আনন্দের মধ্যে দিয়ে হবে। আর্থিক স্বচ্ছন্দ যদিও বা থাকবে আপনার, ভালো হতে যাচ্ছে। দায়িত্ব পালন করতে হতে পারে আজকের দিনে, পারিবারিক দায়িত্ব পালন করতেই হবে আপনাকে, এটা স্বাভাবিক ব্যাপার হতে যাচ্ছে। আপনার কাজের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আপনাকে চেষ্টা করতে হবে চাকরির জায়গায় এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন। দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। 6 এবং 9 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। নীল এবং সবুজ রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মূলাঙ্ক 7, যে সমস্ত বন্ধুদের 7 তারিখে জন্ম এবং 16 তারিখ ও 25 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে দ্রুত জীবনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। আপনার অভিজ্ঞতা সঞ্চয় হবে শিক্ষার ক্ষেত্রে, আত্মশক্তির উন্মেষ হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে। আপনার হিডেন যে কোয়ালিটিগুলো সেগুলো প্রকাশ করার চেষ্টা করুন, আস্তে আস্তে ধীরে ধীরে সেগুলোকে নিয়ে প্রকাশ করার চেষ্টা করুন। আজকের দিনে অগ্রগতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আজকের দিনে সাফল্য এবং ডাউন স্ট্রিম এবং আপস্ট্রিমে যাওয়ার ক্ষেত্রে ওঠানামার ব্যাপারটা থাকবে, বারবার ওঠানামার ব্যাপারটা ঘটতে থাকবে। বাস্তববাদিতার দরকার আছে, স্ট্রেস বাড়াতে যাবেন না, মেডিটেশন করুন, ভালো হবে। যারা জার্নালিজম নিয়ে কাজকর্ম করেন, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট বিভাগের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। আজকের দিনে আপনার আভ্যন্তরীণ শান্তি খুঁজে পাওয়ার জন্য যোগা প্রাণায়াম করতে হবে। রাত্রিবেলা 7টা থেকে 9টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। 7 সংখ্যাটা ভালো হবে আজকের দিনে। ধূসর বা বেগুনি কালারটা ব্যবহার করতে পারেন, ভালো হবে। মূলাঙ্ক 8, যে সমস্ত বন্ধুদের 8 তারিখে জন্ম এবং যে সমস্ত বন্ধুদের 17 তারিখ ও 26 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কাজের ক্ষেত্রে কিছুটা চাপ থাকবে, কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু অগ্রগতি থাকবে আজকের দিনে, ভালো হবে। শৃঙ্খলা পরায়ণে কাজকর্ম করুন, নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পেতে যাচ্ছে, আর্থিক জায়গাটা ভালো হবে। আজকের দিনে শনিদেব পরীক্ষা নিতে পারে আপনার, আর যদি আপনার কম্পিটিটিভ এক্সাম থাকে তো আজকের দিনে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে, শনিদেব আপনাকে সহযোগিতা করে দিয়ে যাবে আজকের দিনে। আজকের দিনে বিশৃঙ্খলা করতে যাবেন না, বাস্তববাদিতার সঙ্গে এগোতে হবে, বাস্তববোধটা যেন বেশি থাকে আজকের দিনে। বড় কাজ ম্যানেজ করার ক্ষেত্রে আজকের দিনে সহজ হয়ে যাবে এবং নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে বড় কাজ সাফল্যের সঙ্গে কমপ্লিট করে। রাত সকালবেলা 8টা থেকে 10টা সময় পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন এই সময়। এছাড়া 8 সংখ্যাটা ব্যবহার করতে পারেন, কালো এবং গাঢ় নীল রংটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুদের 9 তারিখে জন্ম অর্থাৎ মূলাঙ্ক 9, আপনাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের পুরানো কোনো সম্পর্কের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
এবং কাজ শেষ করুন, ঠিক সময়ে কাজ শেষ করুন, নাহলে প্রবলেম হতে পারে। আবেগের বশবর্তী হয়ে কোনো ডিসিশান নিতে যাবেন না, বিশ্রাম নেওয়ার দরকার আছে। কোনো কাজ, বড় কোনো কাজ সমাপ্তি করে আজকের দিনে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি পেতে যাচ্ছেন আর লাভবান হবেন। আর্থিকভাবে আপনি সফলতার দিকে যাচ্ছেন, উচ্চ আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে, ভালো হবে। প্রেমের ক্ষেত্রে ভালো, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য এবং চাকরি জীবন মোটের উপরে অ্যাভারেজ হচ্ছে অনেকটাই ভালো। 11টা থেকে 1টা পর্যন্ত দুপুরবেলার সময়টা আপনারা ব্যবহার করুন, ভালো হবে। 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে এবং লাল ও গোলাপি রঙটা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু।